জীবনে এগিয়ে যেতে চাইলে এই সাত ধরনের মানুষের থেকে দূরে থাকুন। এক, বিনা কারণে যিনি আপনার স্তুতিতে প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠেন। দুই, আপনার ব্যক্তিগত বিষয় জানার জন্য যিনি প্রবল উৎসাহী হয়ে ওঠেন। তিন, অন্যের ব্যাপারে আপনার কাছে সমালোচনায় যিনি উৎসাহী হয়ে ওঠেন, ঠিক এমনিভাবেই তিনি অন্যের কাছে আপনার সমালোচনায় মগ্ন হবেন। চার, যিনি আপনার মতামতের পরোয়া না করে নিজের মতামত আপনার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টায় মরিয়া হয়ে ওঠেন। পাঁচ, অযাচিতভাবেই যিনি নিজের দুঃখ কষ্টের কাহিনী আপনাকে শোনাতে মুখর হয়ে ওঠেন। ছয়, অযাচিতভাবেই যিনি আপনার কর্ণকুহরে উপদেশবাণীর বন্যা বইয়ে দিতে উন্মুখ হয়ে ওঠে। সাত, যিনি নিজের ঢাক নিজে পেটানোর অভ্যাসে আপনাকে শ্রোতা বানিয়ে ফেলেন। অনেক দিন আগের কথা, তখন রাজা মহারাজারা দেশ চালাতেন। এক দেশের রাজা একটি ব্যস্ত রাস্তায় একটি মাঝারি আকারের পাথর রেখে দেন। এরপর তিনি পাশের একটি ঝোপের মধ্যে গা ঢাকা দেন। আসলে তিনি দেখতে চাইছিলেন যে তার দেশের কোন লোকেরা জনগণের সেবা করতে সিদ্ধহস্ত। কিছুক্ষণ পরে একদল বণিক সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। তারা রাস্তার মধ্যে এত বড় পাথর দেখেও সেটিকে সরানোর চেষ্টা করলো না, বরং পাশ কাটিয়ে চলে গেল। কিছুক্ষণ পরে আবার একদল লোক আসলেন। রাস্তার মধ্যে এত বড় পাথর দেখে তারা রাজাকে গালমন্দ করতে করতে চলে গেল। এগুলি শুনে রাজার খুবই খারাপ লাগলো। এবার রাজার দৃষ্টি গেল একজন বয়স্ক কৃষকের প্রতি, যিনি কাঁপতে কাঁপতে এগিয়ে আসছেন একটি সবজি ভর্তি ঝুড়ি নিয়ে। পাথরটির কাছে আসতেই সেই কৃষকটি দাঁড়ালেন এবং তার ঝুড়িটিকে নামিয়ে রাখলেন। এরপর তিনি যা করলেন তা রাজা নিজেও ধারণা করতে পারেননি। সেই কৃষকটি পাথরটিকে ঠেলতে লাগলেন এবং বারংবার হাঁপিয়ে যাওয়ার পরেও তিনি পাথরটিকে ঠেলে যাচ্ছেন। অবশেষে তিনি পাথরটিকে রাস্তা থেকে সরাতে সফল হলেন। সেই কৃষকটি ফিরে এসে দেখেন যেখানে পাথরটি পড়েছিল সেখানে একটি ছোট ব্যাগ ও একটি চিঠি পড়ে আছে। কৃষকটি দেখলেন সেই ব্যাগটি স্বর্ণমুদ্রাতে ভর্তি আছে এবং চিঠিটিতে লেখা আছে, এই উপহারটি রাজার তরফ থেকে, যে পাথরটি সরাবে তার জন্য। এখান থেকে বোঝা যায়, আপনি মানুষের যত ভালো কাজই করুন না কেন, মানুষ আপনার সমালোচনা করবেই। মাঝে মাঝে অলসতার জন্য আমরা অনেক স্পেশাল কিছু হারিয়ে ফেলি। তাই আমাদের উচিত কোনো কাজ ফেলে না রেখে যখনকার কাজ তখনই করে ফেলা। ভগবানের ওপর ভরসা করে থাকলে তিনি যা লিখেছেন কপালে সেটুকুই পাবেন। আর যদি নিজের ওপর ভরসা করেন তাহলে আপনি যা চাইবেন ভগবান সেটাই লিখবেন। এক মিনিটে জীবনে এমন কিছু হেরফের হয় না, কিন্তু কিছু করার আগে এক মিনিট ভাবলে হয়তো জীবনটাই বদলে যেতে পারে। কোকিল নিজের ভাষা বলে, তাই সে স্বাধীন। টিয়া আর ময়না অন্যের ভাষা বলে, তাই সে খাঁচায় পরাধীন। কাম, ক্রোধ আর লোভ, এই তিনটি জিনিস পাকের মতো, যা সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। এতে একবার আটকে গেলে বেরোনো অসম্ভব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও এবং পরবর্তী এপিসোড দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।